আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের সামনেই কুরবানি, আর আমরা অনেকেই কুরবানি করব, তাই ভাবলাম কুরবানি সম্পর্কে কিছু জরুরি মাসআলা আপনাদের সামনে উপস্থাপন করি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে, যার নিকটে 52.5 তোলা চাঁদি অর্থাৎ 653 গ্রাম 184 মিলিগ্রাম চাঁদির সমতুল্য টাকা আছে, তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এই 653 গ্রাম 184 মিলিগ্রাম এটা হলো 52.5 তোলা চাঁদির সমতুল্য ওজন। সুতরাং যার নিকটে এত টাকা আছে যে সে মার্কেট থেকে 653 গ্রাম 184 মিলিগ্রাম চাঁদি ক্রয় করতে পারবে, তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এবার প্রশ্ন যে 653 গ্রাম 184 মিলিগ্রাম চাঁদির বর্তমান দাম কত? তো এই ব্যাপারে আমি নিজে কালিয়াচক আনন্দময়ী জুয়েলারিতে জিজ্ঞেস করলাম যে 653 গ্রাম 184 মিলিগ্রাম চাঁদির বর্তমান দাম কত? তো তিনি আমাকে বললেন যে এর বর্তমান দাম হলো 50,500 টাকা। এলাকা ভিত্তিক দাম কম বেশি হতে পারে, খুব বেশি যদিও বা হয় না পার্থক্য, কিন্তু কিছুটা হতে পারে। সুতরাং আপনি জেনে নেবেন নিজের এলাকাতে যে 653 গ্রাম 184 মিলিগ্রাম চাঁদির দাম কত। যত টাকা বলবেন উনি, এত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এ কথা এখানে মনে রাখবেন যে কোনো ব্যক্তির কাছে ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র আছে, ওই ব্যবসা বাণিজ্যের জিনিসপত্রের যে মূল্য সেটা যদি 50,500 টাকা হয়ে যায়, তবুও তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অনেক সময় ক্যাশ থাকে না, এত টাকা ক্যাশ নেই, কিন্তু সে ব্যবসা বাণিজ্য করে, ধানের হোক, পাটের হোক, ভুট্টার হোক, বা মোবাইলের হোক, ল্যাপটপের হোক, বা অন্য যে কোনো জিনিসের হোক না কেন, ইট বালু হোক, যে কোনো রকমের ব্যবসা হোক, তো ওই ব্যবসার যে জিনিসপত্র তার মূল্য যদি 50,500 টাকা হয়ে যায় তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। কিংবা 50,500 টাকা ব্যবসার জিনিসপত্রের মূল্য হচ্ছে না, কিন্তু তার কাছে কিছু ক্যাশ আছে আর ব্যবসা বাণিজ্যের কিছু সামগ্রী, তো দুটো মিলিয়ে দিলে যদি 50,500 টাকা হয়ে যায় তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে কোনো ব্যক্তির নিকটে সোনা ও চাঁদি এতটা আছে যে যদি সে মার্কেটে বিক্রি করতে যায় ওই সোনা চাঁদি, তাহলে 50,500 টাকা পেয়ে যাবে, অর্থাৎ 52.5 তোলা চাঁদির সমতুল্য দাম সে পেয়ে যাবে। তাহলে এই রকম ব্যক্তির ওপরেও কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে।
কোনো ব্যক্তির কাছে কিছুটা সোনা আছে, কিছুটা চাঁদি আছে, কিছুটা ব্যবসার জিনিসপত্র আছে আর কিছুটা ক্যাশ আছে, সব মিলিয়ে দিলে যদি 52.5 তোলা চাঁদির সমতুল্য হয়ে যায়, তাহলে এই রকম ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। আর মনে রাখবেন, যেরূপভাবে পুরুষের উপরে কুরবানি করা ওয়াজিব যদি শর্ত পাওয়া যায়, অনুরূপভাবে মহিলাদের উপরেও কুরবানি করা ওয়াজিব। সুতরাং যদি কোনো মহিলার নিকটে সোনা চাঁদি এতটা থাকে যে যদি সে মার্কেটে বিক্রি করতে যায় তাহলে 50,500 টাকা পেয়ে যাবে, তাহলে এইরকম মহিলার উপরেও কুরবানি করা ওয়াজিব। বা কিছুটা ক্যাশ আছে আর কিছুটা সোনা আছে, দুটো মিলিয়ে দিলে যদি 50,500 টাকা হয়ে যায়, কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। তো কুরবানি ওয়াজিব হওয়ার যে বিষয়টি মালিকে নিসাব, এটা অনেকেই বিস্তারিতভাবে জানে না, যার কারণে প্রায় মিস্টেক করে। এখানে আর একটি কথা আমি পরিষ্কার করে দিই, এটা যে আমাদের ওলামায়ে কেরাম বলেন যে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য 7.5 তোলা সোনা কমপক্ষে লাগবে তারপরে কুরবানি ওয়াজিব হবে, বা 52.5 তোলা চাঁদি লাগবে তারপরে কুরবানি ওয়াজিব হবে। তো এটা ওই ক্ষেত্রে যখন সোনা বাদ দিয়ে তার কাছে কোনো রকমের ক্যাশ নেই, কোনো রকমের চাঁদি নেই, কোনো রকমের ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র নেই, তখন শুধুমাত্র তার কাছে সোনা আছে, তো এই ক্ষেত্রে 7.5 তোলা সোনা লাগবে, তারপরে কুরবানি ওয়াজিব হবে। অনুরূপভাবে কারো কাছে শুধুমাত্র চাঁদি আছে, চাঁদি বাদ দিয়ে কোনো ক্যাশ নেই, ব্যবসা বাণিজ্যের কোনো সামগ্রী নেই এবং কোনো রকমের চাঁদি নেই, কেবল কোনো রকমের সোনা নেই, কেবলমাত্র তার কাছে চাঁদি আছে, এক্ষেত্রে 52.5 তোলা চাঁদি লাগবে। কিন্তু যেমনটা আমি বললাম যে কিছুটা সোনা আছে আর কিছুটা চাঁদি আছে, দুটো মিলে আছে, যদি বিক্রি করতে যায় তাহলে 50,500 টাকা সে মার্কেট থেকে পেয়ে যাবে, তাহলে কিন্তু কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে কোনো ব্যক্তির নিকটে ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র আছে, যদি সেটা বিক্রি করতে যায় তাহলে 52.5 তোলা চাঁদির যে মূল্য, সেই মূল্য সে পেয়ে যাবে, কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে কিছু ক্যাশ আছে আর কিছু ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র আছে, যদি মিলিয়ে দেওয়া হয় তাহলে 50,500 টাকা হয়ে যাবে। এ মতো অবস্থাতেও কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। আজ অধিকাংশ মহিলার উপরে কোরবানি করা ওয়াজিব, কেননা তাদের নিকটে এতটা সোনা ও চাঁদি সাধারণভাবে থাকে যে যদি তারা সেই সোনা চাঁদি বিক্রি করতে যায় তাহলে 50,500 টাকা হয়ে যাবে। অধিকাংশ মহিলার অবস্থা এই, কিছু সোনা কিছু চাঁদি অধিকাংশ মহিলার কাছে থাকে, এক্ষেত্রে কিন্তু কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আশা করি সকলেই বিস্তারিতভাবে এই বিষয়টি বুঝতে পেরেছেন। আর এটাও মনে রাখবেন যে এই সমস্ত বিষয় নিজের জীবনের প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়া যেমন বাড়ি আছে, গাড়ি আছে, পরনের পোশাক আছে, বই পুস্তক আছে বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস আছে, এই সমস্ত প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে যার কাছে এই পরিমাণে টাকা হোক, ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র হোক, তার মূল্য হোক, সোনা ও চাঁদি মিলে হোক, এই সমস্ত বিষয়গুলি যেগুলো বলা হলো, যদি কারো কাছে থাকে তাহলে কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।